তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটাই হচ্ছে হেবা দলিলের উপরে। আজকের আলোচনাটা হচ্ছে হেবা দলিলের উপরে। আমি সংক্ষিপ্ত কথায় আপনাদের বোঝানোর চেষ্টা করব, ঘুরানো পেঁচানো না, আপনারা যাতে আপনাদের মেমোরিতে এবং আপনারা সহজেই বুঝতে পারেন। আমরা বাঙালি মানুষ, আমরা সহজ কথা বুঝি, আমরা পেঁচানো ঘুরানো কথা পছন্দ করি না, বুঝি না। আমি সহজ সরলভাবে আপনাদের সামনে এই জিনিসটা আজকে উপস্থাপন করতেছি, যাতে আপনারা সহজে কথাটা সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পারেন। আচ্ছা, আমি যে আলোচনা করতেছি, আমার একটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আপনারা আমাদের সঙ্গে, আমার সঙ্গে আপনারা আপনারা যারাই থাকেন না কেন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কথা বলবেন এবং আমার এটার বিষয় বিস্তারিত বিষয় যে ডিসক্রিপশনটা দেবো, এটা আপনারা খুবই ভালোভাবে শুনে নেবেন, কেননা আপনাদের এটা শোনা প্রয়োজন। অনেকেই জানেন না যে হেবা দলিল কি, হেবা দলিল কি বুঝায়, এটা আপনারা সুন্দরভাবে বুঝে নেন। আপনারা জানা থাকলে, আপনাদের জানা থাকলে অদূর ভবিষ্যতে আপনাদের এই কথাগুলো কাজে লাগবে। কেননা আজকে যদি আপনি জিনিসগুলো না বোঝেন, তাহলে আপনার একটা উকিলের কাছে গিয়ে হয়তো বা আপনার উকিলে বলবে ওগুলো পরে আসেন, এখন হবে না, তারপরে ওগুলো সময় সাপেক্ষের ব্যাপার, কেন কী জন্য বলেন, কী সমাচার, আমার সময় নেই, আমি অন্য কাজ করবো, এগুলো কিন্তু বলতে পারে। আমাদের একটা সময়ের দাম আছে, আমাদের একটা কস্ট ফি আছে, এগুলো বলতে পারে। যার ফলেই আমি আজকে বলতেছি হেবা দলিল উপরেই আজকের আলোচনা। হেবা দলিল বলতে কি বুঝায় বা কি, সেটাই হচ্ছে, মনে করেন আপনার বাবা আছে, আপনার বাবা আছে, আপনার বাবা আপনার সংসারে আপনার সহকারে বসবাস করতেছেন, আপনার মা সহকারে। এখন এই হেবাটা কার কার উপরে অর্পণ করা যায়, কার কার উপরে হেবা দলিল আপনি করিয়ে দিতে পারেন এবং হেবা দলিলের বৈশিষ্ট্যটা কী, সংক্ষেপে বলবো। এটা বেশি বিস্তারিত বিষয়ে আমি দীর্ঘ এ করবো না, দীর্ঘ করব না, লম্বা করব না, শর্ট আলোচনা, শর্ট ভিডিও করতেছি, এটাতে আপনাদের বুঝতে হবে। যার জন্য দুই তিন চারটা কথা আপনি বলবো, এর উপরে আপনারা ইম্পর্টেন্ট কথা বলবেন, ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা মেমোরিতে, আপনাদের মেমোরিতে বলতে আপনার ব্রেনে আপনি ধরে রাখবেন, যেন আপনি আর একজনকেও বুঝাতে পারেন এবং যা বলবো তাই কিন্তু সত্যি। হ্যাঁ, এখানে ঘুরানো পেঁচানোর কিছুই নেই। সেটাই হচ্ছে হেবা দলিলটা আপনার বাবা আপনার একজন ছেলেকে বা একজন মেয়েকে যদি করে দিয়ে যায়, বা আপনার বাবাই যদি আপনার আপনার মাকে করে দিয়ে যায়, বা আপনার বাবা যদি আপনাদের বংশ সবাইকে দেওয়া যাবে না, এটা মনে করেন যে আপনার ছেলেকে দিল, আপনার ছেলেকে দিল, দান করতে পারবে, সে হেবা করতে পারবে, হ্যাঁ করলো, করার পরে দেখা যাচ্ছে আপনার মাকেও করতে পারবে, অথবা আপনার পূর্বপুরুষ আপনার বাবার দাদা আছে, দাদি আছে, সে আপনার নানা নানি আছে, এদেরকে করতে হবে। তাই বলি আপনার যে ফুফাতো ভাই, মামাতো বোন, মামাতো ভাই, হ্যাঁ, এদেরকে করলে সেটা কার্যকারিতা আসবে না এবং সে দলিলটা হবে না, সে সেটা কার্যকরী যদিও করে সেটা কার্যকরী হবে না। তো এখন বিষয়টা হচ্ছে হেবা আপনার কাছে করে গেল, হেবা করে যাওয়ার পর হবার হেবার দলিলের মধ্যে গর্ভে কিছু কিছু কথা আছে, সেটা শর্ত আছে, কিন্তু সেই শর্তগুলো বুঝতে হবে। হেবার দলিলের গর্ভে আপনাকে হেবা দলিলটা যখন যে যাকেই করি দেখ না কেন, যদি আপনি মনে করেন যে আমার বাবা আমার ছোট ছেলেকে আমার ছোট ছেলেকে আমার সঙ্গে বুনি বুনিয়াদ নাই, হ্যাঁ আমার সঙ্গে কোনো সংস্রব তেমন নাই, আমি বাবার অবৈধ বা আমি বাবার সংসারে খাচ্ছি, আমি বাবার সংসারে কথা শুনি না, আমার বাপ আমার উপর অসন্তুষ্ট হয়ে তার সম্পত্তি দুই বিঘা হোক চার বিঘা হোক সম্পূর্ণ সম্পত্তি তার ছোটো ছেলের নামে ভালোবেসে তার প্রতি খুব প্লিস্ট, আপনার ছোটো ছেলের উপর প্লিস্ট, ছোটো ছেলে কথা বোঝে, ছোটো ছেলে কথা শোনে, ছোটো ছেলে বাপের সঙ্গে রাগিত হয় না এবং উচ্চস্বরে কথা বলে না, বিরক্ত হয়ে দেখা যাচ্ছে যে তার উপরে আপনার বাবার সম্পত্তিগুলো হেবা করে দিয়ে গেল। এখন আপনি যদি হেবা করে দিয়ে যায় তাহলে আপনার করণীয় কিছু নাই, কিন্তু এই হেবা দলিলটাই হচ্ছে এই কয়জনের মধ্যে সম মানে বিদ্যমান থাকবে, এর অতিরিক্ত বাহিরে কাউকে সে হেবা দলিল করে দিতে পারবে না। হ্যাঁ, এখন আপনার এই হেবা দলিলটা বাবা কিন্তু যে কোনো সময় চেঞ্জও করতে পারে। কীভাবে দেওয়া আছে, কীভাবে তার জীবদ্দশায় জীবদ্দশায় সে তার জীবনে যে যে চলার পথে ছেলেকে দান করেছে বা হেবা দিয়েছে, হুম হেবা দিয়েছে, সেই হেবাটা কিন্তু সে যে কোনো সময় চেঞ্জও করতে পারে এবং ওইভাবে গর্বে কথাগুলো লেখা থাকে আমার জীবদ্দশায় আমি আমার এই ছেলেকে তিন বিঘা বা চার বিঘা বা পাঁচ বিঘা দশ বিঘার মধ্যে হইতে আট বিঘা জমি আমার ছোটো ছেলের নামে আমি হেবা করে দিলাম, উইল করে দিয়ে দিলাম। হেবা বলতে ওটাও একটা will, will করে দিয়ে তার নামে যেমন রেজিস্ট্রিকৃতভাবে একটা সম্পত্তি উইল হয়, এভাবে দিয়ে গেল। কিন্তু সেই দলিলটা কিন্তু যে কোনো সময় সে যদি মনে করে যে আমার ছোটো ছেলেকেই দশ বিঘার মধ্যে আট বিঘা জমি দিয়ে গেলাম, আরও আরও আমার দুটো মেয়ে আছে, আর একটা ছেলে আছে, আমার স্ত্রী আছে, তাহলে পরে দেখা যাচ্ছে যে সমুদায় সম্পত্তিটা তার মধ্যে চলে যাচ্ছে। আপনার এই বাবা কিন্তু আবার এই সম্পত্তিটা আবার সে কিন্তু তার জীবদ্দশায় যদি তার দেখা যাচ্ছে তার ছোটো ছেলে তার সঙ্গে বিহাব খারাপ করতেছে, কথা শুনতেছে না, বাপের অবাধ্য হচ্ছে, বাবাকে হয়তো উচ্চস্বরে কথা বলতেছে, মারার জন্যে যাচ্ছে, গালাগালি কর গালাগালি করতেছে, তো এখন এই সম্পত্তিটা সে যে কোনো সময় আবার ঘুরিয়ে নিয়ে আবার কিন্তু আপনাদের নামেও সে হ্যাঁ মানে যতটুকু সম্পত্তি আছে এটা কিন্তু যদি সে মনে করে আট বিঘার মধ্যে আমি এই সম্পত্তিটা বাটোয়ারা করে আমি এই তিন ছেলে বা দুই মেয়ে বা আমার স্ত্রীর নামে দিয়ে যাব, তাহলে পরে দেখা যাচ্ছে যে আপনাদের নামে যদি দুই বিঘা করে দেয়, তিনজনের নামে তিন দুগুণ ছয়, ছোটো ছেলের নামে আট বিঘা দিছিল, তাহলে কিন্তু অলরেডি দুই বিঘা সে বলবে যে না আমি আমার আর এই বাকি ছেলে মেয়েগুলোকে আমি আর এটা দেবো, বাকি দুই বিঘা জমি করে দিয়ে যাব, সে কিন্তু ইচ্ছা করলে করতে পারে। এবং আর যদি দেখা যাচ্ছে যে সে দিল না শেষ পর্যন্ত, শেষে সর্বশেষে এসে যদি দেখা যায় এই সম্পত্তিটাই আপনাদের কয়জনের নামে হেবা করে দিয়ে গেল, কিন্তু পূর্বের যে হেবাটা দিল সেই হেবা দলিলটা কিন্তু কোনো অবস্থাতে আর টিকবে না। সে তো লিখেই দিয়েছে যে শেষ মুহূর্ত যদি সে আর কাউকে হেবা করে দিয়ে যায় তাহলে সেই দলিলটাই কার্যকরী হবে এবং ওই দলিলটা পূর্বে যে দিয়েছে সেটা বাতিল বলিয়া গণ্য হবে। এটাই সত্য, এটা আইনের কথা, বিধানের কথা। যার জন্যে হেবা দলিলটাই হচ্ছে এই ধরনের। আর হেবা দলিলটা সচরাচর মানুষ এই কারণেই দিয়ে থাকে, সেটা হচ্ছে হেবা দলিলের কস্টিং খরচটা খুবই সীমিত, খুবই সীমিত। ওটা একটা ফি আছে, সেই ফি অনুযায়ী টাকাটা কম লাগে, অত্যাধিক কম লাগে। আর যখনই একজন একজনকে মনে করেন যে কবলা দিতে যায়, তখন একটা সম্পত্তি কবলা ক্রয় যদি সে করতে যায় বা কবলা হিসেবে দিয়ে যায়, তাহলে দেখা যাবে এক বিঘা জমি দলিল করে দিতে তার বিশ ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা চলে যায় বা চল্লিশ হাজার ষাট হাজার টাকা যায়। এই কারণে হেবাটা দেয় সংক্ষিপ্ত, মানে টাকাটা লাগে খুব সীমিত, কম, হুম, যার কারণে এই হেবা দলিলটা এইভাবে দিয়ে যায়। এই হেবা দলিলটার বৈশিষ্ট্য হচ্ছে এই। তা আপনাদেরকে আমি সম্ভবত ইনশাল্লাহ বুঝাতে পারছি ঠিকভাবে এই হেবা দলিলটা এইভাবেই হয়। এবং এই হেবা দলিলটা সচরাচর বাপে যদি দেয় ছেলে মেয়ের উপরে হেবা করতে পারে, তার স্ত্রীর উপর করতে পারে, এবং তার যদি তা আপনার বাবারে যদি বাবা মা থাকে তাকেও দিতে পারে। কিন্তু তাই বলি ফুফাতো ভাই, মামাতো ভাই বা আদার্স কাউকে, হুম, আপনাদের রক্তের মধ্যে যেটা নিকটতম যারা, একদম নিকটতম যারা, তাদের মধ্যে হেবা দলিলটা একটা বিধান আছে, আইন আছে, সেই হিসেবে অন্য কাউকে দিলে এটা টিকবেও না, দেওয়াটাও ঠিক হবে না বা দেয়ও না, এটা হয়ও না। তখন ওখানে বিধান আছে যে আপনার কাকে দিতে চাচ্ছেন আগে শুনবে, শর্তটা শুনে নেবে, তো শর্ত সাপেক্ষে দিতে হবে। যেমন শর্ত সাপেক্ষে বলতে কি, যে এই যে এটা একটা শর্ত, এটাও একটা শর্ত সাপেক্ষে, আমার ছেলে হয় এটাও একটা শর্ত সাপেক্ষে, আমার বড় ছেলে হয়, আমার স্ত্রী হয়, আমার বাবা হয়, আমার নানা নিজের নানি হয়, আমার মেয়ে হয়, যার কারণে সর্বশেষ হেবাটা যাকে দেবে সেটাই কিন্তু রাইট হবে। আমি সংক্ষিপ্ত কথা আপনাদের সঙ্গে বুঝলে, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ পাঠাবেন এবং মেসেজ পাঠালে আমি উত্তরটা আপনাদেরকে দেবো এবং আপনারা সরাসরি আপনারা এই ভিডিওটা আমার পর্যায়ক্রমে দেখবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলতে পারেন। আপনাদের মনে হয় সম্ভবত ইনশাল্লাহ আমি শর্ট সময়ের মধ্যে বেশি কথা না বলে শর্ট সময়ের মধ্যে বুঝাতে পারছি বলে আমি আশাবাদ আশা আশা করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি। শাহ মোহাম্মদ হারুনুর রশিদ, আসসালামু আলাইকুম।